হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো দোকানের মতো মুচমুচে beguni বাড়িতে কীভাবে খুব সহজে বানাবেন। এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম, তার মধ্যে আমি একটি বেগুন কেটে নিয়ে নিলাম। দেখেন বেগুনগুলো বেশি পাতলাও হবে না এবং মোটাও হবে না। আর এটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব পানি দিয়ে, যাতে করে কালো না হয়ে যায়। তারপরে আমি এখানে একটি প্লেট নিয়ে নিলাম আর একটি নিয়ে নিব ছাঁকনি, যার সাহায্যে আমি চালের গুঁড়ি, বেসন এবং বেকিং সোডা একসাথে চেলে নিব, যাতে করে ব্যাটারটা সুন্দর হয়। দেখেন আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম চালের গুঁড়ি, তারপর নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ বেসন, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা। এটাকে এখন আমি একসাথে ভালোভাবে চেলে নিব, যাতে করে ব্যাটারটা সুন্দর হয়। তো এর ফাঁকে বলে নিচ্ছি, এই রমজান এসে গেছে, তাই আমি প্রত্যেক দিন আপনাদের জন্য ইফতারির নানা রকমের রেসিপি নিয়ে আসব। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব মরিচ গুঁড়ো, আর দিয়ে দেব আদা রসুন বাটা। আপনারা জিরা বাটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে আদা রসুন বাটাই দিয়ে দিলাম। এখন আমি এখানে ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, যাতে করে ব্যাটারটা সুন্দর হয়, বেশি পাতলাও না হয় আর ঘনও না হয়। এবং দেখে নেন আমি কিভাবে এই ব্যাটারটা তৈরি করছি এবং কেমন পাতলা হবে বা ঘন হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু হাত দিয়ে দেখে নেবেন যে আঙ্গুলটা দেখা যাচ্ছে কিনা। তো দেখেন আমি চুলায় তেলটা গরম করে নিলাম। এখন আমি একটা বেগুন নিয়ে তারপর কিনারে ধরে ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। দেখলে বুঝতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিয়েছি। এবং এখন আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। এই তেলটা এমনভাবে রাখবেন যাতে চুলার আঁচটা কমও না থাকে বেশিও না থাকে, একদম মিডিয়াম আঁচে রাখবেন। আর কমাবেনও না বাড়াবেনও না, না হলে কমিয়ে দিলে কি হবে, এই তেলটা খেয়ে বেগুনিটা নরম হয়ে যাবে। তো দেখুন আমার বেগুনিটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে।
তো দেখুন আমি আবারও আপনাদের আরেকবার তেলে বেগুনিটা ভেজে দেখাচ্ছি, কত সুন্দরভাবে খুব সহজ করে কিভাবে বেগুনিটা বাড়িতে ভেজে নেবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আবার খেতেও খুব মুচমুচে হয়। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দোকান থেকে কিনে না এনে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে।